পৃথিবীতে অসংখ্য পাখি আছে, কিন্তু তাদের সম্পর্কে অনেক অজানা তথ্য আমরা জানি না। আজ জানব ১০টি পাখির এমন কিছু অদ্ভুত তথ্য যা আপনাকে অবাক করে দেবে। হামিংবার্ড একমাত্র পাখি যে সামনে, পিছনে, এমনকি উল্টো দিকেও উড়তে পারে। তাদের হার্ট প্রতি মিনিটে ১২০০ বার পর্যন্ত স্পন্দিত হয়। পেঙ্গুইন এরা উড়তে পারে না, কিন্তু পানির ভেতর অসাধারণ সাঁতারু। অনেক প্রজাতি প্রতিদিন ঘণ্টায় ২০ কিলোমিটার পর্যন্ত সাঁতার কাটতে পারে। পেঁচা পেঁচা তার মাথা ২৭০ ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে। আশ্চর্যের ব্যাপার, তাদের চোখ নড়াচড়া করতে পারে না, তাই পুরো শরীর ঘুরিয়ে দিক ঠিক করে। কাঠঠোকরা একদিনে গড়ে প্রায় ১২০০০ বার গাছে ঠোকর দেয়। তাদের মস্তিষ্ক বিশেষভাবে তৈরি, তাই এত জোরে ঠোকর খেলেও মাথায় আঘাত লাগে না। কিউই পাখি নিউজিল্যান্ডের জাতীয় পাখি কিউই উড়তে পারে না, কিন্তু আশ্চর্যজনক বিষয় হল, ওরা শরীরের তুলনায় বিশ্বের সবচেয়ে বড় ডিম পাড়ে। অ্যালবাট্রস এই পাখি পৃথিবীর সেরা ভ্রমণকারী। একবারে কয়েক মাস বা এমনকি এক বছর পর্যন্ত আকাশে থাকতে পারে। তারা হাজার হাজার কিলোমিটার উড়ে যায় বিশ্রাম না নিয়ে। ময়ূর ময়ূরের ঝলমলে পেখম আসলে শুধু পুরুষ ময়ূরের থাকে। ওরা এই রঙিন পালক মেলে নাচে স্ত্রী ময়ূরকে আকর্ষণ করার জন্য। ফ্লেমিঙ্গো তাদের খাবার খাওয়ার ধরন বেশ অদ্ভুত। ফ্লেমিঙ্গো সবসময় মাথা উল্টো করে খায়, আর তাদের গোলাপি রং আসে চিংড়ি আর শেওলা খাওয়ার কারণে। কাক কাক মানুষের মুখ চিনে রাখতে পারে, এমনকি যারা তাদের সাথে খারাপ আচরণ করে সেই মানুষকে বছরের পর বছর মনে রাখে। তোতা তোতা শুধু মানুষের ভাষা নকলই করে না, বরং অনেক বছর ধরে সেই শব্দ মনে রাখতেও পারে। কিছু তোতা এমনকি ধাঁধার সমাধানও করতে পারে। এগুলো ছিল ১০টি পাখির অজানা কিছু তথ্য। এর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে অবাক করেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। গি।